মোবাইল ফোন গরম হয়ে যাওয়া নিয়ে অনেকে দেখবেন যে অনেক ধরনের ভিডিও কিন্তু তৈরি করেছেন এবং ভিডিওতে বলে থাকেন যে এই সেটিংটা অন করুন, ওই সেটিংটা অফ করুন, এই অ্যাপস ডাউনলোড করুন, এটা আনইনস্টল করুন, তাহলে কিন্তু আপনার মোবাইল ফোন আর গরম হবে না। আসলে এগুলো কোনো কিছুই না। আপনি শীতকালে কখনোই একবারও বলেননি যে আমার মোবাইল ফোনটা কিন্তু গরম হচ্ছে, কিন্তু এই গরমকালে আপনি বারবার বলেন যে আপনার মোবাইল ফোনটা গরম হয়ে যায়। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার মোবাইল ফোন গরম হয়ে যাওয়ার পিছনে কিন্তু অন্যতম কারণ হচ্ছে আবহাওয়া। বর্তমানে তাপমাত্রা কিন্তু প্রায় চল্লিশ আপ, সেক্ষেত্রে আপনার মোবাইল ফোন গরম হবে, এটাই স্বাভাবিক। তো মোবাইল ফোন গরম হয়ে যাওয়ার পিছনে কিন্তু বেশ কিছু কারণও রয়েছে। তো কারণগুলো আপনি যদি না মেনে চলেন তাহলে কিন্তু মোবাইল ফোনটা অটোমেটিক গরম হবেই। আর আপনি যদি সেই নিয়মকানুনগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোন ঠিক স্বাভাবিক যেরকম গরমটা হয় সেরকম কিন্তু গরম হবে। চলুন জেনে নেওয়া যাক সেই কারণগুলো কি। মোবাইল ফোন গরম হয়ে যাওয়ার পিছনে প্রথম যে কারণটা রয়েছে সেটা হচ্ছে তাপমাত্রা। অ্যাপেল, মাইক্রোসফট এবং স্যামসাং এই ধরনের বড় বড় ফোন উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো বলেছেন মোবাইল ফোন বত্রিশ থেকে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার মধ্যে কিন্তু মোবাইল ফোনটা রাখতে, কিন্তু বর্তমানে তাপমাত্রা দেখবেন চুয়াল্লিশ বা চল্লিশ ডিগ্রির ওপরে, সেক্ষেত্রে আপনার মোবাইল ফোন গরম হবে, এটাই স্বাভাবিক। তারপর যে কারণটা রয়েছে অতিরিক্ত চার্জ। আপনি যদি আপনার মোবাইলে অতিরিক্ত চার্জ দেন অথবা নকল চার্জার ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মোবাইল ফোন চার্জে থাকা অবস্থায় অটোমেটিক গরম হবে, এটাই স্বাভাবিক। তারপরে যে কারণটা রয়েছে, আপনার মোবাইলে দেখবেন যে অপ্রয়োজনীয় অনেক অ্যাপস রয়েছে, এগুলো আপনি আনইনস্টল করে ফেলেন। কারণ আপনি এই অপ্রয়োজনীয় অ্যাপসগুলো ব্যবহার করেন বা না করেন সেগুলোর ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক কাজ করে। সেক্ষেত্রে দেখবেন যে আপনার মোবাইল ফোনটা অটোমেটিক কিন্তু গরম হবে। সেক্ষেত্রে এই অপ্রয়োজনীয় অ্যাপসগুলো অবশ্যই আপনি মোবাইল হতে ডিলিট করে ফেলবেন। তারপরে যে কারণটা রয়েছে, সবসময় আপনি আপনার মোবাইলে ওয়াইফাই কানেকশন বা নেট কানেকশন দিয়ে রাখবেন না। সবসময় আপনার মোবাইলে ওয়াইফাই কানেকশন অথবা ডাটা কানেকশন চালু রাখা বন্ধ রাখুন। আরেকটি বিশেষ কারণ রয়েছে, অনেকে দেখবেন যে মোবাইলের সঙ্গে মোটা কেস বা কাভার কিন্তু ব্যবহার করেন, সেক্ষেত্রে মোবাইলের গরম হাওয়া কিন্তু বের হতে সমস্যা হয়। সেক্ষেত্রে আপনার মোবাইল ফোনটা অটোমেটিক কিন্তু গরম হয়ে যাওয়াটাই স্বাভাবিক। সেক্ষেত্রে এই ধরনের মোটা কেস বা কাভার ব্যবহার করা থেকে বিরত থাকুন। ফোন গরম হয়ে যাওয়ার আরেকটি বিশেষ কারণ হচ্ছে দুর্বল নেটওয়ার্ক। আপনি যখন দুর্বল নেটওয়ার্ক অবস্থায় থাকবেন সেক্ষেত্রে আপনার নেট কানেকশনটা বন্ধ রাখুন বা নেট চালানোটা বন্ধ রাখুন। আপনি যদি দুর্বল কানেকশনে নেট চালান সেক্ষেত্রে আপনার মোবাইল ফোন অটোমেটিক কিন্তু গরম হতে শুরু করবে। স্মার্টফোন গরম হয়ে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে প্রসেসর গরম হয়ে যাওয়া। আমরা অনেকেই হয়তো জানি যে স্মার্টফোনের মূল অংশই হচ্ছে কিন্তু প্রসেসর। প্রসেসর এমন একটা ডিভাইস যা সবসময় কিন্তু কাজ করে, আপনি ফোন ব্যবহার করেন আর নাই করেন, ক্ষুদ্র ক্ষুদ্র ইলেকট্রিক দিয়ে কিন্তু প্রসেসর তৈরি। আর প্রসেসর স্মার্টফোনের বডির সঙ্গে কিন্তু লাগানো থাকে, ফলে তাপ অনুভব হয়।
স্মার্টফোনের ক্যামেরাও কিন্তু অনেক সময় মোবাইল ফোন গরম হয়ে যাওয়ার পিছনে কিন্তু কারণ হয়ে দাঁড়ায়। একটানা ফোনে দীর্ঘক্ষণ ছবি তোলা বা ভিডিও করার ফলে কিন্তু মোবাইল ফোন অটোমেটিক কিন্তু গরম হয়ে যায়। সেক্ষেত্রে অনেকক্ষণ ধরে ক্যামেরা চালু রাখা বন্ধ রাখুন। উল্লেখিত এই কারণগুলো আপনি যদি মেনে চলেন তাহলে আপনার মোবাইল কিন্তু স্বাভাবিক যে গরমটা সেটাই কিন্তু হবে, এর বেশি কিন্তু গরম হবে না। আমরা কিন্তু এই ভুলগুলো করার কারণে কিন্তু আমাদের মোবাইল ফোনটা কিন্তু অটোমেটিক গরম হয়ে যায়। সেই নিয়মকানুন যদি আপনি মেনে চলেন তাহলে আপনার মোবাইল ফোন অবশ্যই ঠান্ডা থাকবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।